আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত Math and Science Online University-তে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় বা ন্যাশনাল ইউনিভার্সিটির ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষা হচ্ছে দু হাজার চব্বিশ এবং দু হাজার চব্বিশ সালের পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে দু হাজার ছাব্বিশ সালের প্রথম দিকে। তো তারই আলোকে বা তারই ধারাবাহিকতায় আমরা প্রত্যেকটি বোর্ড পরীক্ষার তিন মাস চার মাস আগে থেকে ইনশাল্লাহ সাজেশনগুলো তৈরি করে থাকি। তো আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। তো আমাদের সাজেশন থেকে ইনশাল্লাহ বিগত বছরের অভিজ্ঞতার আলোকে আমরা বলতে পারি যে সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্টের মধ্যে কমন থেকে যায়। তো আজকে আমরা রসায়ন তৃতীয় পত্র বা কেমিস্ট্রি থার্ড পেপার নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো প্রথমত জানার চেষ্টা করব যে কেমিস্ট্রি থার্ড পেপার বা রসায়ন তৃতীয় পত্রের টোটাল অধ্যায় কয়টি এবং সেখান থেকে আমরা ক, খ এবং গ বিভাগের গুরুত্বপূর্ণ কয়টি প্রশ্ন বাছাই করতে পেরেছি এবং সাজেশন আমরা কিভাবে পেতে পারি, সাজেশনের সম্মানে কতটুকু, তো ইনশাআল্লাহ আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো প্রথমত আমরা যদি দেখার চেষ্টা করি যে রসায়ন তৃতীয় পত্র অর্থাৎ টোটাল চ্যাপ্টার রয়েছে হচ্ছে দশটি। তো এই দশটি চ্যাপ্টার থেকে আমরা অধ্যায়ভিত্তিকভাবে ক বিভাগের জন্য ত্রিশটি প্লাস প্রশ্ন বাছাই করতে পেরেছি, আর খ এবং গ বিভাগ অর্থাৎ খ গ মিলে হচ্ছে ত্রিশটি প্লাস প্রশ্ন আমরা বাছাই করতে পেরেছি অধ্যায়ভিত্তিকভাবে। তো আমরা আগেই বললাম যে আমাদের সাজেশনের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ সাজেশন। তো আমরা কমন ইনশাল্লাহ বলতে পারি যে কতটুকু কমন হবে, সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যেই তোমরা ইনশাল্লাহ কমন পেয়ে যাবে। তো এখন আমরা জানার চেষ্টা করব যে আমরা সাজেশনগুলো কীভাবে অথবা আমাদের সাজেশনের সম্মানে কতটুকু। তো প্রথমত যদি আমরা জানার চেষ্টা করি যে আমাদের সাজেশনের সম্মানটুকু হচ্ছে যে প্রত্যেকটি পত্রের প্রশ্নপত্র হচ্ছে একশো পাঁচ টাকা, দুইটি পত্র হচ্ছে দুইশো দশ, তিনটি, চারটি, পাঁচটি এবং ছটি পত্রের প্রশ্নপত্র হচ্ছে একই পেমেন্ট অর্থাৎ তিনশত দশ টাকা। এটা হচ্ছে আমাদের অফার হিসেবে রাখা আছে যাতে করে আমরা সকলে নিতে পারি। এরপর দেখো আমাদের কাছ থেকে যদি উত্তরপত্র নিতে চাও তাহলে সেক্ষেত্রে একটি পত্রের উত্তরপত্রের মূল্য যদি পিডিএফ আকার হয়ে থাকে পঞ্চাশ টাকা, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি পত্রের টোটাল অফার হিসেবে আমরা রেখেছি যদি প্রশ্নপত্রের উত্তরপত্রগুলো পিডিএফ আকার হয়ে থাকে তাহলে একশো পঞ্চাশ টাকা। এই হলো বিষয়। আর গণিত যেহেতু ক্লাস রয়েছে, তো গণিতে বা যাদের গণিত রয়েছে অর্থাৎ প্রত্যেকটি পত্রের ক্লাসের মূল্য হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা আর দুইটি পত্র হচ্ছে পাঁচশো টাকা। এই হলো বিষয়। এখন যদি আমরা অফারগুলো দেখতে থাকি তাহলে দেখো এখানে গণিত ক্লাস বাদে যে কোনো ছয়টি প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র যদি আমাদের কাছ থেকে নিতে চাও তো প্রশ্নপত্র হচ্ছে যে কোনো ছয়টি তিনশো দশ টাকা আর উত্তরপত্র হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে একটা অ্যামাউন্ট। আর টোটাল হিসেবে আমরা রেখেছি চারশো ষাট টাকা দিয়ে তোমরা প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র নিতে পারবা গণিত ক্লাস বাদ দিয়ে। এরপর দেখি তো আমাদের কাছ থেকে যদি গণিত ক্লাস সহ অন্যান্য সাজেশন উত্তরপত্র যে কোনো ছয়টি পত্র নিতে চাও তাহলে সেক্ষেত্রে প্রশ্নপত্র হচ্ছে তিনশো দশ টাকা, আর গণিত দুইটা দুইটি পত্র থাকলে পাঁচশো টাকা, তাহলে আটশো দশ টাকা হয়। তো আমরা অফার হিসেবে রেখেছি যে কোনো ছয়টি পত্রের প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র গণিত ক্লাস, এটা হচ্ছে আটশো দশ টাকা না, এটা হচ্ছে ছয়শো দশ টাকা তোমরা নিতে পারবা। এই হলো বিষয়। তো এখন আমরা সাজেশনগুলো কীভাবে পেতে পারি সেটা একটু আলোচনা করার চেষ্টা করব। তো স্ক্রিনে তোমরা যে নাম্বারটি দেখতে পেয়েছো সেটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবে এবং সাজেশনগুলো নিতে পারবা। তো সাজেশনগুলো পাবা পিডিএফ আকারে, উত্তরপত্র পাবা পিডিএফ আকারে এবং ক্লাসগুলো পাবা হচ্ছে লিঙ্ক আকারে। তো এই মুহূর্তে আমাদের কাছে ডিগ্রি প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষের ইনশাল্লাহ সাজেশন প্লাস উত্তরপত্র রেডি রয়েছে। আর অনার্সের প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষের গণিত বিভাগ, পদার্থবিজ্ঞান বিভাগ, পদার্থবিজ্ঞান বিভাগ এবং রসায়ন বিভাগের প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র ইনশাল্লাহ রেডি রয়েছে। তো তোমরা তোমাদের বন্ধু বান্ধব বা ভাই বোনের সঙ্গে আমাদের সাজেশন বিষয়ে বলতে পারো। তো যাই হোক, আশা করি বিষয়টি ক্লিয়ার। তো স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পেয়েছো এটি হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। সাজেশন বিষয়ে কোনো জানার থাকলে অথবা সাজেশনের ইচ্ছা থাকলে অবশ্যই করতে পারো। তো যেখান থেকে পারো তোমরা আগে থেকে সাজেশনগুলো সংগ্রহ করার চেষ্টা করো, এতে করে তোমরা আগে থেকে সাজেশনগুলো শেষ করতে পারবা। তো আমাদের সাজেশনের একটা বৈশিষ্ট্য হচ্ছে যে আমরা প্রত্যেকটি বোর্ড পরীক্ষা তিন চার মাস আগে সাজেশন দিয়ে থাকি এবং প্রথম থেকে শেষ পর্যন্ত কোনো রকম সাজেশনের পরিবর্তন করা হয় না। আর আমাদের কমনটুকু হচ্ছে ইনশাআল্লাহ সেভেন্টি পার্সেন্ট থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। তো সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকে এই পর্যন্ত শেষ করছি। ইনশাআল্লাহ আবারও দেখাবো পরবর্তী পর্বে। তো সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।